আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমরা খাবো অন্যরকম একটা চানাচুর মাখা। প্রত্যেক দিন একরকম খাই, অন্যরকম একটা চানাচুর মাখা খাবো। প্রথমে দিয়ে দিলাম মাংস, কতগুলো মাংস, ভাজা মাংস ছোটো ছোটো করে। তারপরে দিয়ে দিলাম ফুলকপি, এর সাথে আছে পেঁয়াজ কুচি, তারপরে আছে কতগুলো গাজর, কাটার করা। গাজর দেওয়ার পরে তারপরে দিব টমেটো কুচি, টমেটো কুচি, তারপরে মরিচ কুচি, যে যেরকম ঝাল খেতে পারেন সেরকম। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর কিছু এখানে থেকে গেছে, এগুলো একটু দিয়ে দিই। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এগুলো সবগুলো ভালো করে মেখে তারপরে একটু করে দিই সরিষার তেল। এগুলা খাঁটি ঘানি ভাঙা সরিষার তেল, একদম কৃষকের কাছ থেকে নেওয়া। সরিষার তেল দিয়ে তারপর ভালো করে মেখে নিব। ভালো করে মেখে তারপরে দিয়ে দিব চানাচুর। চানাচুর দেওয়ার পর আবার মেখে নিব। অন্যরকম একটা চানাচুর মাখা, এটা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা খেয়ে দেখিয়েন, খুব বেশি ভালো লাগে এই চানাচুর মাখাটা। আপনাদের কেমন? আপনারা একবার ট্রাই করে দেখবেন বাসায়, ভালো লাগবে, অনেক বেশি ভালো লাগবে। বাসায় ট্রাই করে দেখবেন কেমন হয়েছে বলবেন, যদি ভালো লাগে আপনারাও খাবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে।